আমার পাশে স্ক্রিনে যে ইমিগ্রেশনের অপার্সের ভিডিও দেখতেছেন, এটি গতকাল কুয়ালালামপুর বুকিত বিনতান এরিয়ার জালান বেদার্ত ইমিগ্রেশন অপার্সে দিয়ে আটক করেছে বাংলাদেশি সহ বেশ কয়েকটি দেশের অবৈধ শ্রমিকদেরকে। এবং তার পাশাপাশি বুকিত বিনতান ইমিগ্রেশন যে আরও একটি বাংলাদেশি রেস্টুরেন্টে অপার্সে দিয়ে তিনজন বাংলাদেশি নাগরিককে আটক করেছে। আর বর্তমান এ সময় ইমিগ্রেশনের অপার্সের মধ্যে যেটি ফলো করা যাচ্ছে বা লক্ষণীয় বিষয় হচ্ছে যে বাংলাদেশি নারীকেও বা অধিক সংখ্যক নারীকেও আটক করতেছে মালয়েশিয়া ইমিগ্রেশন বা আটক হচ্ছে, যাদের মধ্যে ম্যাক্সিমাম ওই সমস্ত নারীগুলো মালয়েশিয়াতে ট্যুরিস্ট বিষয়ে এসেছেন এবং কি আসার পরবর্তীতে আর মালয়েশিয়া থেকে যাননি, তার হাজব্যান্ডের সাথে রয়েছেন এবং ভিসা করার কেউ অপেক্ষা রয়েছেন, কেউ বা আরও পরে দেশে যাবেন, সুযোগ দিয়েছে এই বছর শেষে যাবেন, এমনটাই পরিকল্পনা করতেছেন। তাই তো যে সমস্ত প্রবাসী ভাই আপনার ওয়াইফকে নিয়ে এসেছেন, এখন ভিসা রয়েছে, সময় থাকতে ভিসা এক্সটেন্ড করতে পারেন, এক মাস সময় দুই মাস সময় বৃদ্ধি করতে পারেন। ভুল করে অবৈধভাবে রাখার চেষ্টা করবেন না। আর শুধুমাত্র এই অবৈধভাবে মালয়েশিয়াতে রেখেই কিন্তু নতুন করে মালয়েশিয়াতে আসার জন্য যারা কিনা ফাইল জমা দিচ্ছে তাদের ফাইলগুলো কাজ হচ্ছে না, যে ইতিমধ্যে একটা ব্যাড রেকর্ড হয়ে গেছে বাংলাদেশি শ্রমিকদের বা নারী আসার পরবর্তীতে আর দেশে ফিরে যাচ্ছে না এই বিষয়ে। এবং যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা যে শেষ ভাগে দেশে যাওয়ার অপেক্ষা রয়েছেন, আপনারা টিকিটটা সংগ্রহ করে রাখুন আর যতটুকু সম্ভব চেষ্টা করবেন যে সময় থাকতে দেশে যাওয়ার জন্য। আর যারা কিনা বর্তমান সময় আটক হচ্ছেন অপার্সের মধ্যে, আপনারা যতভাবেই বলুন না কেন যে আমি দেশে চলে যাব, দেশে যাওয়ার জন্য প্রিপারেশান নিচ্ছি বা দেশে যাবো আগামী মাসে, তো আপনাদেরকে ছেড়ে দিবে বা দেশে পাঠিয়ে দিবে এমনটা কিন্তু নয়। আপনাদেরকে সাজা পাওয়ার পরেই কিন্তু নিয়ম অনুযায়ী যত বছর আপনি অবৈধ ছিলেন বা আপনার কী কী যেই অপরাধে জড়িত রয়েছেন ওই অনুপাতে আপনার সাজা হবে ছয় মাস, এক বছর, দুই বছর, এভাবে সাজা হওয়ার পরবর্তীতে কিন্তু আপনাকে প্রসেসের মাধ্যমে দেশে পাঠাবে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যেটি করে রাখতে হবে, একটি মেয়াদযুক্ত পাসপোর্ট সাথে রাখবেন। যাদের হাতে মেয়াদযুক্ত পাসপোর্ট নেই, ট্রাভেল পাস করে রাখবেন, তিন মাস মেয়াদ পাবেন, যাতে করে অ্যাক্সিডেন্টলি কোথাও আটক হলে আপনি ওই ডকুমেন্ট দিয়ে দেশে যেতে পারেন দ্রুত। আর বর্তমানে এ সময় আমরা দেখতেছি শুধুমাত্র মেয়াদযুক্ত পাসপোর্টের অভাবে ট্রাভেল পাস পেতে লেট হচ্ছে হাইকমিশন থেকে ইমেলের মাধ্যমে, যে তারা প্রসেসিংয়ের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে হাইকমিশন এবং কি ইমিগ্রেশন ওই লম্বা সময় কিন্তু অতিরিক্ত যে জেলখানাতে বা ইমিগ্রেশন ডিপো ক্যাম্পে পড়ে থাকতে হয় অবৈধ ওই প্রবাসী প্রবাসীকে। সাজা শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু শুধুমাত্র মেয়াদযুক্ত পাসপোর্ট বা মেয়াদযুক্ত ট্রাভেল পাসের অভাবে কিন্তু সমস্যা সৃষ্টি হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই সাথে একটি যে মেয়াদযুক্ত পাসপোর্ট সবসময় রাখবো, ভিসা থাক না থাকুক অন্তত মেয়াদযুক্ত পাসপোর্টটি আমরা সাথে রাখবো। যাদের পাসপোর্টের মেয়াদ নেই আমরা ট্রাভেল পাস কেটে রাখবো, যারা কিনা দেশে যাওয়ার উদ্দেশ্য রয়েছে তাদের জন্য। এবং যারা কিনা দেশে যাবেন দ্রুত টিকিট কাটতে পারেন, টিকিট দাম বৃদ্ধি পাচ্ছে, যে দেশে যাওয়ার জন্য প্রিপারেশন নিতে পারেন, তাহলে কম খরচে দেশে যেতে পারবেন। আর এই বিষয়ে আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের আইডিতে স্ক্রিনে বা পেজে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ, সালাম আলাইকুম রহমতুল্লাহ।